আর ওয়ান ফাইভের কমন সমস্যা, রেডিয়েটর ফ্যান বেশিরভাগ বাইকেরই নষ্ট হয়ে যায়। রেডিয়েটর ফ্যান আলাদাই পাওয়া যায় আমাদের কাছে, আলাদা অ্যাভেলেবেল আছে। অনেকে রেডিয়েটর চাইলে রেডিয়েটরও পাবেন, ঠিক আছে। বেশিরভাগ তামিল মোবিলতে এই বাম্পারটা দেখবেন, B S seven, B S six, B S four সব অ্যাভেলেবেল আছে। এটা উমা রেসিং এর কার্বোরেটর, যারা ওই যে দেখেন না ওই যে শুইয়া মনে করেন থাইল্যান্ডে এরকম পুশ করে চলে যায়, তারাই কার্বোরেটরটা ইউজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওয়ান ফাইভ এর এম এর রিম, সামনের রিম, ঠিক আছে, এটাকে বলে ফ্লোটিং ডিস্ক। ফ্লোটিং ডিস্কের কাজ হলো এটা যখন ব্রেক ধরবে তখন গরম হবে না। ইঞ্জিন গার্ড, যেটাকে সাম গার্ড বলে, যে আমাদের কাছে R one five M, G S X R, R one five version three, তারপর জিক্সার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রয়্যাল এনফিল্ড দেখতেই পারতেছেন। তো রয়্যাল এনফিল্ডের বাইকের অ্যাক্সেসরিজ আপনারা সবাই অনেক বেশি খুঁজতেছেন। তো আজকে চলে আসছে হচ্ছে রয়্যাল এনফিল্ডের পুরো আপডেট দিতে, মানে যা চাবেন সব পাবেন। কোথায় পাবেন? Oyan Enterprise. এই যে ম্যান আমার পাশে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই যে অয়ন ভাই। তো আজকে আমরা রয়্যাল এনফিল্ডের যত ধরনের বাম্পার এভরিথিং সবকিছু দেখাবো। এই যে অয়ন এন্টারপ্রাইজের একবারে নতুন যে জায়গাটা করছে, যেটা আমি এখনো আপনাদের দেখাই নাই, আজকে ফার্স্ট টাইম।
এটা ভিডিওটা আজকেই ফার্স্ট কি হইতেছে, মানে এটা দোকান হওয়ার পরে হয় নাই, ভিডিও হয় নাই।
তো আসুন আমরা ভিতরে যাই। তো শোরুমটা খুবই সুন্দর একটা শোরুম করছে। এটা হইতেছে অয়ন এন্টারপ্রাইজের অ্যাক্সেসরিজ জায়গাটা এবং ভাইয়ের বসার জায়গা। সেই সাথে এই সাইডে হইতেছে আপনাদের যত বাইকে মানে সার্ভিস করবেন সেই পার্টটা। তো অয়ন ভাই, আজকে আমরা কি কি সম্পর্কে জানবো এখানে?
প্রথমে যেন আপনাদের ভিউয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ এবং রমজান মুবারক, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা বিগত সব সময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ভিউয়ার্স আছে তারা সবাই মোটামুটি আমার শপে আইসা ঘুরছে।
হ্যাঁ
তা নতুন যারা ভিউয়ার্স আছে আছে তাদেরকে চেষ্টা করবো যে তারাও যেন আসে, বিশ্বাস নিয়ে আসে, ঠিক আছে। আমরা বেসিক্যালি সব ধরনের অ্যাক্সেসরিজ স্পেয়ার পার্টস বিক্রি করি, তবে আমরা যেটা সবচেয়ে বেশি মানে সেল করি সেটা হচ্ছে ইয়ামাহা, সুজুকি, রয়্যাল এনফিল্ড এবং হচ্ছে গিয়ে যে ফোর বি আছে মানে টিভিএস এর সেকশনের, আর হচ্ছে আপনার এফজেড ফেজার, এগুলো বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা সবকিছু দেখবো, কিন্তু আমরা রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করবো আর কি, কারণ এখন এটা craze।
Royal Royal Enfield nowadays two thousand twenty five এর ফেব্রুয়ারি মাসে রয়্যাল এনফিল্ড হচ্ছে সবচেয়ে, মানে মার্চ মাস চলতেছে যদিও, ফেব্রুয়ারি মাস জানুয়ারি মাস থেকেই বিশেষ লঞ্চ শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
রয়্যাল এনফিল্ড হচ্ছে সবচেয়ে ক্রেজি এবং সবচেয়ে ক্রেজ এটা কাস্টমারদের মাঝখানে, এবং আমার নিজের আপনি যেটা চালাইছেন এটা যদিও আপনি বলেন নাই, ঠিক আছে, এটা বলেন নাই,
হ্যাঁ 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 ভাই অস্থির ভাই, অস্থির ভাই, আমি সেই মজা হয়েছি। ফার্স্ট টাইম আমি একটু একটু সামান্য চালাইছি, বাট ভালো লাগছে, বাট ভালো লাগছে আমার কাছে চালায়।
উনি বলে রয়্যাল এনফিল্ড চালায়, আমি অবাক হয়ে গেছি।
তো ভাই, তো আমরা একবার মূল পাটে যাবো এখন।
যাক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রথমে শুরু করছি রয়্যাল এনফিল্ডের বাম্পার দিয়ে। আর রুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে রুমন ভাই এই আপনাদের আপনাদের জন্য এই ভিডিওগুলো বানায় অনেক কষ্ট করে। রয়্যাল এনফিল্ড অনেকেই কিনছেন, রুমন ভাইদের যারা ভিউয়ার্স আছেন তারা সবাই মোটামুটি রয়্যাল এনফিল্ডের অ্যাক্সেসরিজ অনেকে কিনছেন, অনেকে কিনেন নাই, বাট অনেকে কেনার জন্য ওয়েট করতেছেন। আমার কাছে রয়্যাল এনফিল্ডের সব ধরনের spare parts, accessories, A to Z everything available. যেমন আমরা রয়্যাল এনফিল্ডের বাম্পার নিয়ে আসছি। রয়্যাল এনফিল্ডের আমার কাছে প্রায় আপনার হচ্ছে ক্লাসিক, বুলেট, মেটিওরের জন্য তিন রকমের বাম্পার আছে।
আর হচ্ছে কি আপনার হান্টারের জন্য হচ্ছে কি আলাদা এই বাম্পারটা আমরা করছি, তবে এই বাম্পারগুলো হান্টারে ইউজ করা যায়। আরেকটা জিনিস হলো মজার যে জিনিসটা, সেটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল বাম্পার, বাট এটা দেখতে সিঙ্গেল দেখতেছেন, বাট এর ভিতরে একটা মজার একটা জাদু আছে, আমি দেখাচ্ছি।
এটা কি ভাই? আচ্ছা
তার আগে বলে রাখি, এই বাম্পারটা কিন্তু আপনি রয়্যাল এনফিল্ডের বাংলাদেশের যে কটা মডেল আছে সব কটা মডেল লাগাইতে পারেন, কিন্তু এটা শুধুমাত্র শুধুমাত্র রয়্যাল এনফিল্ডই লাগবে, কোনো জিক্সার বাইকে, এফজেড বাইকে, অন্যান্য কোনো বাইকে লাগবে না।
আচ্ছা,
মজার জিনিস হলো কি, অনেকে ডাকাত বাড়ছে না বাসায়, ঠিক আছে,
কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডাকাতও পিটাবে, এবার রয়্যাল এনফিল্ড বাইকও সেভ করবে।
ঠিক আছে, এবং এইটা আমি শিওর ভাই, রোমন ভাই বিশ্বাস করি, এটাতে যেদিকে বাড়ি দিব ভাই ওই জায়গাটা পৌঁছে যাব ভাই, শিওর শিওর।
দেখি তো ভাই, ও রে, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো হকি স্টিক।
অ্যারাউন্ড হচ্ছে এইট হান্ড্রেড গ্রাম ওজন, এটার এইট হান্ড্রেড গ্রাম ওজন, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে আমরা ইন্ডিয়ান রিলস গুলোতে দেখি দেখি না যে বিভিন্ন তরোয়াল লাঠি, এইটাই সেই বাম্পার, এটা মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখন অনেকেই বলতে পারেন যারা ভিউয়ার্সরা আছেন যে ভাই ইন্ডিয়ানটা আছে কিনা, আমরা ইন্ডিয়ানটা কেন নিয়ে আসতেছি না সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। লোহা বাংলাদেশে যা লোহা, সুইজারল্যান্ডের লোহাও তা, এবং ইন্ডিয়ার লোহাও তা, এবং আমাদের বাংলাদেশে যে লোহাগুলো আমরা বানাচ্ছি এই সেম বাম্পারটা সেম ওয়েট, অরিজিনাল রয়্যাল এনফিল্ডের যেটা ওইটার ওজন যা এটার ওজন তা।
হুম,
অরিজিনাল রয়্যাল এনফিল্ডেরটার দাম পড়ে গিয়ে প্রায় আট হাজার ছয়শো রুপি, আট হাজার ছয়শো রুপি।
আচ্ছা,
আর আমাদের এটার দাম হচ্ছে কি মাত্র চার হাজার আটশো টাকা।
আরে অর্ধেকের তিন ভাগের এক ভাগ দাম।
টাকায় আমি আট হাজার ছয়শো রুপি বলছি, কিন্তু ওটা কনভার্ট করলে প্রায় টেন থাউজেন্ড প্লাস, বারো হাজার এগারো হাজার প্লাস চলে যাবে।
হ্যাঁ, ওটা বারো হাজার তেরো, হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওইটার দাম আপনি পাইতেছেন, ওই প্রোডাক্টটাই সেম প্রোডাক্ট পাইতেছেন তিন ভাগের এক ভাগ দামে।
তিন ভাগের এক ভাগ দাম, রাইট।
এটা হচ্ছে কি কোনো প্রকার সুতা নাই, কিছু ছাড়া, এটা একটা সিম্পল রাখছি।
আচ্ছা, একটু শর্ট করে বলে দেন আমাদের।
আরেকটা হচ্ছে যে আপনার সুতাওয়ালা, অনেকে হচ্ছে কি ওই যে দেখবেন যে কেজিএফ মুভিতে দেখায়, ঠিক আছে, যে মানে ইন্ডিয়ান যে তামিল তামিল যেগুলো আছে, ঠিক আছে, বেশিরভাগ তামিল মুভিতে এই বাম্পারটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রকি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাম্পারটার দাম হচ্ছে কি সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, এটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, ওকে।
আর আমরা একটু অনেকে দেখা গেছে যে ওই যে অনেকে ক্রোম ইয়া করতে চান, মানে মিক্স আপ করতে চান, তাদের জন্য এই বাম্পারটার দাম হচ্ছে কি ছয় হাজার টাকা, ঠিক আছে, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার, ওকে।
এটা এবং এটা এসএস, এটা পানিতে দশ বছর ভিজায় রাখবেন জং পড়বে না।
জং পড়বে না, ওকে।
এবং আরো একটা মজার জিনিস আমি করছি, এগুলো আমার নিজের হাতের মানে নিজের ইয়াতে থিওরি দিয়ে বানানো। এটার যে ঝালাইগুলো, এগুলো এসএস এর ঝালাই, সবগুলো এসএস এর ঝালাই, ঠিক আছে, এটা কখনোই জং পড়বে না।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আরেকটা হচ্ছে গিয়েছে, এটা হচ্ছে যে অনেকে বডি বাম্পার খোঁজেন, কারণ ইয়া সরি হান্টার যে বাইকটা আছে, হান্টার বাইকটা একটু ন্যাকেট বাইক, তো তো দেখা গেছে যে ওই বাইকটাতে অনেকে এরকম বডি বাম্পার খোঁজেন, তাদের জন্য এই বডি বাম্পার।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
সিঙ্গেল রডের যে বাম্পারটা দেখতেছেন, এই বাম্পারটার দাম হচ্ছে কি পঁচিশশো টাকা, ঠিক আছে। এটা পেজে দেখবেন সাড়ে তিন হাজার তিন হাজার টাকা। ভাই অন এন্টারপ্রাইজ অনলাইনে সব প্রোডাক্ট ডেলিভার দিতেছে। আমি কিন্তু ভিডিওর আগে অ্যারাউন্ড দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস হচ্ছে বাম্পার খালি সেল করছি, যার মধ্যে হান্ড্রেড ফিফটি প্লাস বাম্পার আমি খালি ঢাকার বাইরে পাঠাইছি কুরিয়ারে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
কুরিয়ার করা খুব সহজ, নিচে দেওয়ার নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফোন কল দিবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, পেজে গিয়ে দেখলেই ভিডিও দেখতে পারবেন, ছবি টবি সব কিছু দেওয়া থাকবে। আপনি জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বা এই পাঁচ হাজার টাকার যে বাম্পারগুলোতে, এগুলোতে আপনার হচ্ছে কি এক হাজার টাকা ইনভেস্ট ইয়া অ্যাডভান্স করতে হয়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারবে অ্যাডভান্স কেন করবো? অ্যাডভান্সটা কেন করবেন? আপনি প্রোডাক্ট তো উঠাইতেই হবে আপনাকে। এখন আপনি যখন টাকা দিয়ে প্রোডাক্ট উঠাবেন, ওটা কিন্তু আমরা ডিডাক্ট করে দিই, মাইনাস করে দিই। মাইনাস করে দেওয়ার পরে যেটা অ্যাকচুয়াল দাম, ওই দামটা আপনি দিয়ে তারপর প্রোডাক্ট উঠাবেন।
ওকে
তাতে আপনিও সেফে থাকবেন, আমিও সেফ থাকবেন। মানে এই জিনিসটা প্রতারণা থেকে দূর করার জন্য আমরা এই কাজটা করি, এছাড়া কিছুই না।
ওকে আচ্ছা
রয়্যাল এনফিল্ডের আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, আমি আপনাদেরকে একটু শেয়ার করবো। কারণ রয়্যাল এনফিল্ড এখন নতুন, সো এখানে স্পেয়ার পার্টসের কোনো প্রয়োজন প্রয়োজন যেটা হতে পারে সেটা হচ্ছে অয়েল ফিল্টার। অয়েল ফিল্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা অরিজিনাল রয়্যাল এনফিল্ডের অরিজিনাল ইন্ডিয়ান অয়েল ফিল্টার। এবং অনেকেই লুপ নিয়ে খুব মানে টেনশনে আছেন, কারণ cause of fifteen W fifty সেখানে রিকমেন্ডেড করা। আমরা কিন্তু টোয়েন্টি ডাব্লিউ ফিফটি ইউজ করতে পারবো, কারণ ইন্ডিয়াতে minus thirteen fourteen fifteen degree তাপমাত্রা কিন্তু অনেক জায়গাতেই থাকে। তো ওই জিনিসটা ফল না করে সেই জন্য ওরা ফিফটিন ইউজ করে, কিন্তু আমাদের দেশে তো এত তাপমাত্রা নামে না, সুতরাং আমরা টোয়েন্টি ডাব্লিউ ফিফটি ইউজ করতে পারবো। যেমন আমার নিজেরও কিন্তু রয়্যাল এনফিল্ড ক্লাসিক, তো এই জন্য আমি কিন্তু টোয়েন্টি ডাব্লিউ ফিফটি সেম এই মোবিলটা ইউজ করছি, মানে এই লুপটা ইউজ করছি মোটুলের। এটা দুইটা লাগে টোটাল, এটার ক্যাপাসিটি থাকে বাইশশো এম এল।
আচ্ছা,
আপনারা দুই লিটার ঢালবেন, দুই লিটার দিয়ে পাঁচ হাজার কিলোমিটার চালাবেন। ওকে, পাঁচ হাজার কিলোমিটার চালাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, অয়েল ফিল্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে কি আমাদের কাছে এই যে মিটার কভার, ঠিক আছে, মিটারের উপর কভার, এটা শুধুমাত্র শুধুমাত্র ক্লাসিক আর বুলেটের জন্য।
ও সুন্দর লাগে কিন্তু। আচ্ছা,
এটা হান্টারও লাগবে না, এটা মেটিওরও লাগবে না, শুধুমাত্র ক্লাসিক এবং বুলেট। এবং ক্লাসিক বুলেটের সংখ্যাটাই বেশি রুমন ভাই, বুঝতে পারছেন? আর এই যে চাবি রিং আছে অরিজিনাল রয়্যাল এনফিল্ড, এটা অরিজিনাল না, এটা চাইনিজ মেড, ঠিক আছে, রয়্যাল এনফিল্ডের লোগো দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এই এই চাবি রিং, এটার দাম মাত্র দেড়শো টাকা, ঠিক আছে।
ও দেড়শো টাকার জিনিস।
আর হচ্ছে ইনসুলেশন টেপ, এটা খুবই জরুরি, কারণ রয়্যাল এনফিল্ডের যে সাইলেন্সারটা, এটা মোটামুটি হচ্ছে কি পায়ের উপর থেকে শুরু হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ,
যার জন্য হিটটা পায়ে এসে লাগে। সামনে তো গরম আসতেছে, কারণ এখনো শীতের টাইম, সো এই শীতের টাইমে ইনসুলেশন টেপটা হয়তো আপনারা টের পাচ্ছেন না গরমটা কীরকম লাগতেছে। যখন ইনসুলেশন টেপ ইউজ করবেন তখন হচ্ছে কি এটা গরমটা কমে, এটা সাইলেন্সারে পেঁচায়। বাইরের দেশে বেশিরভাগ হায়ার সিসি বাইকগুলোতে এটা সাইলেন্সারে এই টেপটা পেঁচানো থাকে যাতে হিটটা না আসে। আর হচ্ছে পিছনের গিবরেল, এইটা হচ্ছে গিয়ে আপনার হান্টারের গেব্রেল, ঠিক আছে। এবং আমাদের কাছে ক্লাসিকের গেব্রেল অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আপনার হচ্ছে কি বলে মেটিওরের, মেটিওর তো গ্যাব্রেল দেওয়াই থাকে, বুলেটের গ্যাব্রেল অ্যাভেলেবেল আছে। এগুলা মানে শেষ হয়ে গেছে, আমি কিছু কিছু প্রোডাক্ট আমি ছবি হিসেবে আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু আমাদের কাছে সব প্রোডাক্ট ইন্ডিয়ান সব প্রোডাক্ট আবার আসতেছে, আমাদের প্রোডাক্ট সব পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। এবং আমাদের পেজও আপলোড করা আছে। ইঞ্জিন গার্ড, যেটাকে সাম গার্ড বলে, ঠিক আছে, সাম গার্ড, একটা সাম গার্ডের দাম কত জানেন ইন্ডিয়াতে?
না,
পাঁচ হাজার রুপি, মানে অ্যারাউন্ড সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা,
আর এই সামগার্ডটা সেম সামগার্ড সেম সবকিছু, হয়তো বা ডিজাইন ওইভাবে করা নাই, কিন্তু দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা। সামগার্ডটা আপনার কি উপকার দিবে? কাদাটা যখন ছিটবে তখন এই সামগার্ডের উপর ছিটবে, ইঞ্জিনের ভিতরে যে আপনার হচ্ছে কাদাটা ঢুকবে না, একদম জং পড়ে যায়।
জং পড়ে যায় কিন্তু কাদা অনেক সময়।
তো আপনার আঠারোশো টাকার জন্য আপনার ইঞ্জিনটা নষ্ট হয়ে যেতে পারে। এবং এটা অ্যাভেলেবেল আছে, এইটা হান্টারের আছে, ক্লাসিকের আছে, বুলেটের আছে, মেটিওরের আছে, সবগুলো মডেলের জন্য অ্যাভেলেবেল আছে।
ওকে,
দাম হচ্ছে আঠারোশো টাকা। পেজে আমাদের পেজও নক করতে পারেন, নিজের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন হচ্ছে কি এই যে ডিসপ্লেটা আপনি দেখছেন, আগে হয়তো বা এরকম ডিসপ্লে ছিল না। ডিসপ্লেটা দেওয়ার রিজন হচ্ছে যে আমাদের কাছে R one five M, G S X R, R one five version three, তারপর জিক্সার, সব কিছু অ্যাভেলেবেল আছে। এবং এইখানে হচ্ছে কি আফটার মার্কেটের অ্যাক্সেসরিজ, এগুলো হচ্ছে কি আপনার লেটেস্ট যে ডিএনডি ডিস্ক জেনারেশন টু, এটাকে বলে ফ্লোটিং ডিস্ক। ফ্লোটিং ডিস্কের কাজ হলো এটা যখন ব্রেক ধরবে তখন গরম হবে না, এটা হচ্ছে ফ্লোটিং ডিস্কের কাজ। আর এটা হচ্ছে জেনারেশন ওয়ান, এটা আবার ফ্লোটিং ছাড়া, এটাও ডিএনডি ডিস্ক। এটার দাম হচ্ছে গিয়ে ছয় হাজার আটশো টাকা, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে আর ওয়ান ফাইভের সাইডের অনেকের এই ফুটরেস্টটা ভেঙে যায়, যে এই জিনিসগুলো ভেঙে যায়, ঠিক আছে, তখন এটা খুঁজে এক সাইড ভাঙলে এক সাইডই পাওয়া যাবে, ঠিক আছে। Oyan Enterprises এটা অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে গিয়ে জিএসএক্স আর এর ফুল ক্যাটালগ। ক্যাটালগ কেমন, যেমন এগুলো বলে এয়ার ইনটেক কভার, কিন্তু কাস্টমার দেখা যায় যে হেডলাইটের গ্লাস ভেঙে গেছে বা হেডলাইট ভেঙে গেছে, বলতে পারছে না ভাই এখানে কিটটা দেন, তো এটার একটা নাম আছে। এই জন্য আমরা কি করি, অনলাইনে যখন প্রোডাক্ট কাস্টমাররা দেখে বা আমাদেরকে ফোন করে, হোয়াটসঅ্যাপে নক করে, বলতে যখন না পারে, আমরা এরকম ছবি তুলে পাঠাই, ভাই আপনি বলেন কোনটা লাগবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, বুঝতে পারছি।
যেমন জিএসএক্স আর এর fairing yellow colour, black colour, blue colour, red colour, চারোটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটা কালার জাস্ট ঝুলায় রাখছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান টু পার্ট, এগুলো সব ইন্দোনেশিয়া। জিএসএক্স এর যত পার্টস আছে সব ইন্দোনেশিয়া, একদম ইঞ্জিন কিট, এটা হচ্ছে ইঞ্জিন কিট, মাঝখানে এটাকে নৌকা বলে বা ইঞ্জিন জালি বলে, ঠিক আছে। ওয়ান টু পার্ট, ড্যাশবোর্ড, আপনার হচ্ছে এয়ার ইনটেক কভার হেডলাইটের সাথে, এটা হচ্ছে বেস কাউন্ট, ঠিক আছে, হেডলাইটের পিছনে থাকে, এটা ভাঙে বেশি। আর এটা হচ্ছে ফেয়ারিং। এবার আসি R one five M A. R one five M এর B S six, B S four, B S seven, carbon edition সব কিছু অ্যাভেলেবেল আছে। অনেকে কার্বন এডিশনের স্টিকার খোঁজেন, অনেকেই খোঁজেন, তো কার্বন এডিশনের স্টিকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এটা ভিতরে নিয়ে আপনাকে দেখাচ্ছি। আর ওয়ান ফাইভ এর এম এর ইন্দোনেশিয়ান কিট, ইন্ডিয়ান কিট সব অ্যাভেলেবেল আছে। মোটামুটি রুমন ভাইয়ের ভিডিও দেখে আমাদের কাছে প্রচুর পরিমাণে কাস্টমার অ্যাক্সিডেন্টের বাইক নিয়ে যখন আসে, আমরা কিন্তু এগুলো সব ওইভাবে করে ডেলিভার করি। তারপর চলে আসি, এটা হচ্ছে আমাদের ইঞ্জিন সেকশন। আমাদের কাছে ডুপ্লিকেট মাল বলতে কোনো শব্দ নেই, আমরা সবকিছু অরিজিনাল প্রোডাক্ট সেল করি। এগুলো সব অথরাইজড ডিলারের কাছ থেকে নেওয়া এবং সবচেয়ে বেস্ট প্রাইসে বাংলাদেশে পাবেন। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এর এম এর রিম, সামনের রিম, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল আছে। এখানে আছে কি আপনার হচ্ছে হেডলাইট ক্লাম্প, এগুলো হচ্ছে কি সবগুলো হেডলাইট ক্লাম্প, ঠিক আছে। যেমন এটা হচ্ছে কি আর ওয়ান ফাইভ এম এর হেডলাইট ক্লাম্প, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। ইন্দোনেশিয়ান অনেকে আর ওয়ান ফাইভ এম এর হেডলাইট ক্লাম্প খোঁজেন, কিন্তু ইন্দোনেশিয়া থেকে হেডলাইট ক্লাম্প আসে না, তো যার জন্য ইন্ডিয়ানটা ইউজ করতে হয় এবং ইন্ডিয়ানটা খুবই রিজনেবল, মাত্র দুই হাজার টাকার দাম, ঠিক আছে। এরপর R one five V three আছে। আমি আসলে এতগুলো দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আপনার পিছনে দেখতেছি খালি কিট আর কিট মনে হইতেছে।
এরপর এরপর হচ্ছে এটা হচ্ছে গিয়ে যেটা কার্বন এডিশন, এটাকে বলে কার্বন এডিশন। কার্বন এডিশনের একদম লেটেস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লেটেস্ট যে হচ্ছে বাইকটা, সেই বাইকের হচ্ছে বডি কিট সব অ্যাভেলেবেল আছে। ওই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে অনেকে স্টিকার লাগাইতে চান কার্বন এডিশনের লেটেস্ট মডেলের স্টিকার, স্টিকার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর এটা প্রাইস জানতে হলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে প্রাইস সহ ডিটেলস সব কিছু বলে দিব। আর হচ্ছে এটা হচ্ছে গিয়ে অনেকেরই জিপি R one five V four যে জিপি এডিশন, জিপি এডিশনের বডি কিট অনেকে খুঁজেন বা সাদা কালারের অনেকের আর ওয়ান ফাইভ এম এর বডি কিট ভেঙে যায়, আমাদের কাছে কিন্তু সাদা colour one two part fairing, ওই যে আপনাদেরকে বললাম যেগুলো স্যাম্পল করে রাখা আছে, আমাদের কাছে সব available. One two part, seven eight part, engine kit, fairing, back panel সব অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জিক্সারের, আপনার এটা হচ্ছে জিক্সারের হচ্ছে পুরান মডেলের জিক্সার এসএফ এর আপনার হচ্ছে গিয়ে ফেয়ারিং, যেটা হচ্ছে গিয়ে যে আপনার ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, ঠিক আছে, যে কালার চান।
প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এটা মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
পঁচিশশো। ওকে
আর এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির ওয়ান টু পার্ট, ঠিক আছে, মিডনাইট ব্ল্যাক যেটাকে বলি, ওই ব্ল্যাকটার এটার স্টিকারও কিন্তু, এগুলো সবগুলোর স্টিকার আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কেউ স্টিকার চাইলে স্টিকার পাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে অনেকেই আর ওয়ান ফাইভ ভার্সন টুর হ্যান্ডেল খোঁজেন, ভার্সন থ্রির হ্যান্ডেল, ভার্সন ফোর এর হ্যান্ডেল, এফজেড এর হ্যান্ডেল, জিক্সারের হ্যান্ডেল সব অ্যাভেলেবেল আছে। ভার্সন টুর হ্যান্ডেলটা কেন আমি স্পেসিফিকলি আপনাদেরকে দেখাচ্ছি সেটা একটু বলি। এখন বেশিরভাগ বাইকার হচ্ছে থ্রি পার্ট হ্যান্ডেল করা ট্রাই করে, যেমন জিক্সার এসএফ বাইকগুলাতে, ফোর বি বাইকে দেখবেন থ্রি পার্ট হ্যান্ডেল করে, এবং থ্রি পার্ট হ্যান্ডেলে এই আর ওয়ান ফাইভ ভার্সন টুর হ্যান্ডেলটা ইউজ হয়, কারণ আর ওয়ান ফাইভ ভার্সন টুর যে হ্যান্ডেল এটা হচ্ছে কি সবচেয়ে কমফোর্ট এবং সবচেয়ে সুন্দরভাবে প্লাগ এন্ড প্লে বসে, এটা জাস্ট একটা বুশ বানাইতে হয়, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর জমথায়ের চেইন সেট, রোলনের chain set, original F Z, R one five, Gixxer, ঠিক আছে, যা বলেন আরটিআর, সবগুলোর চেইন সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই চেইন সেট সেকশন এখানে আছে। আর যেটা হচ্ছে যে ব্যাটারি সেকশন, যেমন অ্যামরনের ব্যাটারি সবচেয়ে ভালো, রয়্যাল এনফিল্ডে কিন্তু অ্যামরন কোম্পানির ব্যাটারি ইউজ করা হয়। অ্যামরন কোম্পানির ব্যাটারি আপনার হচ্ছে অ্যারাউন্ড ছয় মাসের গ্যারান্টি দেওয়া থাকে, এটা যদি ভালো আপনার টিকে যায় এটা দুই বছর এক বছরের কিছু হয় না। আর গাড়ির সাথে যে ব্যাটারিটা আসে এটার নাম হচ্ছে কি এক্সিট, যেটা বাইকের সাথে মানে বিল্ট ইন অবস্থায় যেটা দেয়।
এই ব্যাটারিও তো ভালো ভাই।
হ্যাঁ এক্সিট ব্যাটারি, হ্যাঁ ভালো ব্যাটারি, কিন্তু সমস্যা হয়েছে কি এক্সিট ব্যাটারিতে কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা দিই।
হ্যাঁ, গ্যারান্টি নেই আর কি।
তো এটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এটা দুই মাসের গ্যারান্টি, এটা দাম হচ্ছে বাইশশো টাকা। এটা five L four L nine এম্পিয়ারের সবগুলোর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
আর কম দামি যদি ব্যাটারি খোঁজেন তাহলে হচ্ছে his battery, ঠিক আছে, এটার দাম হচ্ছে এগারোশো টাকা, এটা ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটারও ছয়, এটা ড্রাইসেল ব্যাটারি, এটারও ছয় মাসের গ্যারান্টি আছে অ্যাভেলেবেল। কিন্তু যে কোম্পানি অনেকে বলে যে ভাই আমার গাড়ির সাথে যেটা আসছে সেটাই আমাকে আমাকে দিতে হবে, তো সেক্ষেত্রে আমরা হিজ ব্যাটারিটাই সাজেশন করি।
হুম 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 হুম,
আর আর এটা হচ্ছে জিক্সারের one two part black colour যেটা অরিজিনাল।
এক্সিট ব্যাটারিটা সাজেস্ট করেন আর কি, গাড়ির সাথে যেটা থাকে।
আবার অনেকে ইঞ্জিন কিট খোঁজেন, এখন বেশিরভাগ বাইকাররা হয় কি যে মডিফিকেশনের প্রতি অনেক আগ্রহ প্রকাশ করার কারণে দেখা গেছে যে আপনার ইঞ্জিন কিট, বড় ইঞ্জিন কিট লাগায়, ওইটা দুই রকমের আছে, একটা আছে পাঁচ হাজার টাকা, একটা আছে পঁচিশশো টাকা, এগুলো সব অ্যাভেলেবেল আছে। আর ওই যে স্টিকার সেকশন আপনাদেরকে দেখাইছি, দেখাতে চাইছিলাম, এগুলো সব স্টিকার জিক্সারের আছে, হর্নেরের আছে, আর ওয়ান ফাইভের আছে, এফজেড এর আছে, সবগুলোর স্টিকার অ্যাভেলেবেল আছে। সামনের ফ্রন্ট মাডগার্ড জিক্সারের আছে, আর ওয়ান ফাইভের আছে, আর ওয়ান ফাইভ এম এর আছে, এরপর হচ্ছে এফজেড এর আছে, ঠিক আছে, সবগুলোরই অ্যাভেলেবেল আছে। আর এই সেকশনটা হচ্ছে ক্লাচ প্লেটের সেকশন, ঠিক আছে, এগুলো সব ক্লাচ প্লেট আছে, ব্রেক প্যাড আছে, সব অ্যাভেলেবেল। আর টুকটাক যে জিনিসটা আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে সব রেয়ার আইটেম, অনেকে জিক্সারে জিএসএক্স এর হেডলাইট গ্লাস ভেঙে যায়, যেমন জিএসএক্স এর অরিজিনাল হেডলাইট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওই যে পিছনে বাইরে ওখানে সাজায় রাখছে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল হেডলাইট, এটার দাম পড়ে গিয়ে দশ হাজার টাকা। তো শুধু গ্লাস ভেঙে গেলে তো দশ হাজার টাকা দিয়ে লাগানোর কোনো মানে নাই।
আচ্ছা,
পঁচিশশো টাকা দিয়ে সুন্দর করে Oyan Enterprises থেকে অ্যাভেলেবেল আছে, নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে।
ফোর বি এক্স কানেক্টেড আছে?
ফোর বি এক্স কানেক্টেডটা এখনো আসে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা জি জি জিক্সার এস এফ নিউ মডেলেরটা আছে, পুরান মডেলেরটা আছে, জিক্সারের সবগুলো মডেলের আছে। আর হচ্ছে গিয়ে আপনার এই ইয়ার জিএস জিএসএক্স এর একটা অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা হচ্ছে কমপ্লিট সিলিন্ডার ব্লক, এটা হচ্ছে কি আপনার একদম পুরো ফুল কমপ্লিট। এটা জিক্সারের সিলিন্ডার ব্লক, অরিজিনাল জিক্সারের সিলিন্ডার ব্লক, এটা অ্যাভেলেবেল আছে। ইঞ্জিন আইটেম সব অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে পট, এটাতে কুল্যান্ট থাকে, আর ওয়ান ফাইভের নিচে থাকে।
আচ্ছা,
এই পটটা অনেকের ফেটে যায়, পটের মুখ খাওয়া আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোট আইটেম কিন্তু ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে কি যে হেডলাইট গ্লাস, আর এই জিক্সারের হেডলাইট গ্লাস, তারপর মিটারের ক্যাসিং, অরিজিনাল মিটারের ক্যাসিং, আর ওয়ান ফাইভের ম্যাচিং, আর ওয়ান ফাইভের মিটারের ক্যাসিং, আর ওয়ান ফাইভ এম এর এই যে দেখেন B S seven, B S six, B S four সব অ্যাভেলেবেল আছে।
এটা কোন বাইক? আর ওয়ান ফাইভ। আচ্ছা,
ছোট্ট এই প্লাস্টিকের জন্য বাইশ হাজার টাকা দিয়ে আপনাকে হেডলাইট কিনতে হবে। হেডলাইট কমপ্লিট আমার কাছে আছে, ঠিক আছে। শুধু এই মাস্কটার জন্য, অনেকের এই মাস্কটা ভেঙে যায়, এটা ওয়ান এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। রেডিয়েটর ফ্যান, আর ওয়ান ফাইভের কমন সমস্যা, রেডিয়েটর ফ্যান বেশিরভাগ বাইকেরই নষ্ট হয়ে যায়। রেডিয়েটর ফ্যান আলাদাই পাওয়া যায় আমাদের কাছে, আলাদা অ্যাভেলেবেল আছে। অনেকে রেডিয়েটর চাইলে রেডিয়েটরও পাবেন, ঠিক আছে। Fuel pump, original Indonesian GSXR এর fuel pump, made in Indonesia, Indonesia থেকে ইম্পোর্ট করা, এগুলো অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে যে মোটরটা থাকে, যদি মোটর কারো নষ্ট হয়ে যায় সেই মোটরটা অ্যাভেলেবেল আছে, এবং এটার সাথে যে জালিটা আসে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর ওয়ান ফাইভের ইসে, এই যে যে যা কিছুক্ষণ আগে যে বললাম যে জালিটা, এগুলো প্রত্যেকটা বাইকেরই আলাদা আলাদা মডেলের জালি থাকে। এই জালিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কি বলে সেলফের মোটর, আর ওয়ান ফাইভের সেলফের মোটর, এফজেড এর সেলফের মোটর, সবগুলো মডেলের মডেলের মোটর অ্যাভেলেবেল আছে। আপনি অনুমান করেন তো এই ইয়ারটার দাম কত হইতে পারে?
এটা কিসের?
বিএস সেভেন এর মিটার, হ্যাঁ হ্যাঁ আটাইশ হাজার টাকা দাম শুধু এই ইয়ারটার দাম আটাইশ হাজার টাকা।
আর ওয়ান ফাইভ বিশ হাজার।
এটা রুপি কত জানেন? এটা রুপি হচ্ছে বিশ হাজার নয়শো রুপি। শুধু এই মিটারটার দাম হয়েছে কি আঠাইশ হাজার টাকা পরে।
আচ্ছা,
কারণ এই বিশ হাজার নয়শো রুপিটা কনভার্ট করার পরে ট্যাক্স প্লাস হচ্ছে ক্যারিং কস্ট, এরপর আমাদের প্রফিট, আবার এটা পাল্টে হয় আমাদের প্রায় ছয় সাত মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটার একটা মিটারের দাম হয়েছে কি আঠাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর রেয়ার আইটেম, ছোট ছোট রেয়ার আইটেম, যেমন অনেকেরই এই প্লাস্টিকটা ভেঙে যায়, এফআইয়ের এই প্লাস্টিকটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুব অল্প দামে পাবেন। আর এটা হচ্ছে কি দোলনা বলে, ঠিক আছে, মানে যারা বাইক ঠিক করে এরা বলে দোলনা, কিন্তু এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে কি আপনার হচ্ছে সুইং আর্মের বুশ, ঠিক আছে, সুইং আর্মের নিচে এটা থাকে, ঠিক আছে, এটার নাম দোলনা বলে।
তিনশো।
আর এটা হচ্ছে কি আপনার আর ওয়ান ফাইভের, এটা হচ্ছে থার্মোসের, এটা দিয়ে হচ্ছে কি রেডিয়েটর কুলেন্টের পানি পাস হয়, ঠিক আছে, এটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার হচ্ছে এগুলো হচ্ছে কি সেন্সর কেবল, অনেক কিছু আছে ভাই আমার কাছে, রেয়ার রেয়ার ছোট ছোট অনেক আইটেম আছে। যেমন এগুলো হচ্ছে ফ্লুক পিন, ঠিক আছে, যেটাতে হচ্ছে কি এফআই এর আপনার হচ্ছে রেঞ্জ বাড়ায় কমায়, ফ্লুক পিন অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আপনার ইসে এই যে আপনার উপরের যে নাটটা থাকে, যে বিশেষ জাম নাট যেটাকে বলি আমরা, জাম নাট, এটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আরো অয়ন এন্টারপ্রাইজে নাই বলতে কোনো শব্দ নাই, এক্সেসরিজের এমন কোনো এক্সেসরিজ নাই আমরা রাখিনি, বাকি নাই কোনো কিছু, সব আরসিবি থেকে শুরু করে আপনার আরসিবি টোবাকি, এই যে ব্যাকলাইট, এটা একশো বিশটা প্যাটার্নের লাইট জ্বলে।
ওকে, সব কিছুই পাবে। ওরে বাবা,
এটা অ্যাপস কন্ট্রোল, অ্যাপস দিয়ে মোবাইলের অ্যাপস দিয়ে এটা কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে কি, এই যে এই জিনিসটা দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে কার্বোরেটর, উমা রেসিং এর কার্বোরেটর।
কি এটা ভাই? কার্বোরেটর।
যারা ওই যে দেখেন না, ওই যে শুইয়া মনে করেন থাইল্যান্ডে এরকম পুশ করে চলে যায়, তারাই কার্বোরেটরটা ইউজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল, এটা যে কোনো বাইকের কার্বোরেটর বাইকে লাগবে, ইউনিভার্সাল, যে কোনো কার্বোরেটর বাইকে লাগবে, ঠিক আছে।
ইউনিভার্সাল, ইউনিভার্সাল। আচ্ছা
এরপর হচ্ছে ক্যালিপার, ক্যালিপারটা আমি একটু দেখাই। এটা হচ্ছে আরসিবির অরিজিনাল ক্যালিপার। নর্মাল যে ক্যালিপার যে আপনাকে ব্রেকিং সিস্টেম দেয়, তার থেকে মাস্ট বি মানে চার গুণ ব্রেকিং সিস্টেম এই ক্যালিপার দিবে। এটা টু পিস্টনের ক্যালিপার, ঠিক আছে, এটা টু পিস্টনের ক্যালিপার। এই ক্যালিপার অ্যাভেলেবেল আছে। এই গাড়িগুলো কিন্তু বিক্রির জন্য, এগুলো আমার গাড়ি, ঠিক আছে,
নেন, পছন্দ হলে নিয়ে নেন এটা।
What ever. মানে মোটামুটি আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চ যতটুকু পারা যায় আমি আমার তরফ থেকে সবকিছু অ্যাভেলেবেল রাখার আপনাদের জন্য চেষ্টা করছি।
আচ্ছা ভাই, একটু শোরুমের অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটা যদি বলে দেন।
একদম শর্টে বলি, সেটা হচ্ছে মিরপুর দশ, গুগলে just O Y A N enterprise, O দিয়ে লিখতে হবে, এ দিয়ে লিখলে কিন্তু আরেকটা লোকেশন দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে।
এই যে ও, ও দিয়ে অয়ন লিখবেন, ও ওয়াই এ এন, আমাদের পুরো বায়োডাটা, আমাদের পুরো প্রোফাইল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি এমনি ফিজিক্যালি জানতে চান, মিরপুর দশে সুইমিং পুলের গেটের উল্টা পাশে Oyan Enterprises. আর অর্ডার দেওয়ার খুব সিস্টেম খুব সহজ, আপনি নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজের স্ক্রিনশট দেওয়া আছে, স্ক্রিনশটে ওইখানে গিয়ে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আপনার প্রোডাক্ট আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় সেভেন্টি টু আওয়ার্সের ভিতরে চলে যাবে আপনার কাছে।
আচ্ছা, অল্প কিছু অ্যাডভান্স করলেই হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা মানে প্রোডাক্ট ভেদে আমরা অ্যাডভান্সটা নেই, কারণ অ্যাডভান্সটা এই কারণে নেওয়া আছে ইনশিওর করার জন্য, that's it.
আচ্ছা,
কারণ আপনার টাকা ওইখান থেকে রিডিউস করেই আপনাকে আমার দিতে হবে, আপনি আমাকে এর থেকে বাড়াই দিতে পারবেন না, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে ভাই, thank you so much Oyan ভাই আমাদের এরকম সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
Thank you, thank you, okay okay,
সো আবার দেখা হবে Oyan Enterprises আপনাদের সাথে নতুন ভিডিওতে।
ইনশাআল্লাহ। এবং সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জানা থাক দেওয়া থাকলো। এবং সবাই সেফলি বাইক চালাবেন। আমাদের কিন্তু সার্ভিস সেন্টার আছে, সবকিছু আছে, আপনারা সার্ভিস করার জন্য চলে আসবেন। আপনাদের সার্ভিসের সর্বোচ্চ দেওয়ার আমি অয়ন চেষ্টা করব আপনাদের জন্য।